হ্যালো দর্শক, welcome back to my channel. আজকে আমরা আপনাদেরকে রান্না করে দেখাবো ডিমের কোর্মা। এই কোরমাটা আমরা সাধারণত বিভিন্ন অনুষ্ঠানে খেয়ে থাকি, কিন্তু এটা রান্না করা এতই সহজ যে আপনি মাত্র তিনটি মশলা দিয়ে খুব সহজে এটা বাসায় তৈরি করে ফেলতে পারেন, আর এটা খেতেও সবাই খুব পছন্দ করে। তাহলে চলুন দেখে নেই আজকের রান্না। কোরমা রান্নার জন্য আমি এখানে পাঁচটা ডিম খুব ভালো করে দশ মিনিট সেদ্ধ করে তারপর এগুলাকে ছিলে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন ডিমগুলো যাতে পুরোপুরি সেদ্ধ হয়, নরম থাকলে ভেঙে যাবে এবং কোরমাটা দেখতে ভালো লাগবে না। এরপর আমি কড়াইতে এক টেবিল চামচের মতো তেল দিয়ে এখানে সামান্য লবণ দিয়ে ডিমগুলোকে একটু ভেজে নিচ্ছি। আমি জাস্ট কালারটা চেঞ্জ হওয়ার জন্য ডিমগুলোকে হালকা করে ভেজে নেব। ডিমগুলো ভাজার সময় আমি অন্য কোনো মশলা অথবা কিছুই দিব না, শুধু জাস্ট একটু লবণ দিয়ে আমি ডিমগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে একটা প্লেটে তুলে রাখছি। এবার একই কড়াইতে আমি আরেক টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু হালকা গরম হলে এখানে আমি একটা তেজপাতা, চারটি লং, চার টুকরা দারচিনি আর দুটো এলাচ দিয়ে গরম মশলাগুলোকে আমি একটু নেড়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা। এই বাটা মশলাটা দিয়ে আমি এগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এই মশলাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না এটার র ফ্লেভারটা চলে যায়। আমি মশলাগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম এখন এক কাপ পেঁয়াজ বাটা। আমি তিনটি বড় পেঁয়াজকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। এখানে আমি আর এখন কোনো পানি দিব না, যেহেতু ব্লেন্ড করার সময় আমি এখানে পানি দিয়ে এটা ব্লেন্ড করেছি, তাই আমি যতটা পারি পানিটাকে খুব ভালো করে শুকিয়ে নিব। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে এবং যে এক্সট্রা পানিটা আছে সেটাকেও শুকিয়ে ফেলতে হবে।
যদি কোরমার ভিতর পেঁয়াজ, রসুন এবং আদার কোনো ফ্লেভার থাকে তাহলে এটা খেতেও ভালো লাগে না আর পুরো জিনিসটাই নষ্ট হয়ে যায়। সেজন্য আপনাকে একটু সময় নিয়ে পুরো মশলাটাকে খুব ভালো করে ভাজতে হবে। আমি এখানে প্রায় দশ মিনিটের মতো এই মশলাগুলোকে ভেজে নিয়েছি। এই মশলাগুলো ভাজার সময় আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, যাতে এগুলো ভাজতে ভাজতে একেবারে লাল না হয়ে যায়। যদি লাল হয়ে যায় তাহলে আমাদের কোরমার কালারটা চেঞ্জ হয়ে যাবে। আমার মশলাগুলো প্রায় ভাজা হয়ে গেছে এবং পানিটা শুকিয়ে তেলটাও উপরে চলে এসেছে। এখন আমি এখানে আগে থেকে সিদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে আমি একটু এটাকে নেড়ে চেড়ে এক মিনিটের মতো রান্না করব। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের প্যাকেটের দুধ ব্যবহার করতে পারেন অথবা মিল্ক পাউডার দিয়েও বানাতে পারেন। আবার এখানে আপনি নারিকেলের দুধও ইউজ করতে পারেন, সেটাও কিন্তু খেতে খুব মজা লাগে। এরপর এখানে আমি ছয়টা কাঁচামরিচ মাথাটা একটু এভাবে কেটে দিয়ে দিলাম। মাথাটা আমি একটু কেটে দিলাম যাতে কাঁচামরিচের ঝালটা আসে, তখন কোরমাটা খেতে খুব ভালো লাগে। আর কাঁচামরিচের ফ্লেভারটাও কিন্তু কোরমার স্বাদটাকে একটু বাড়িয়ে দেবে। এরপর আমি ডিমগুলোকে প্রায় দশ মিনিটের মতো একটু নেড়ে চেড়ে রান্না করব। এখন আর কোনো ঢাকনা দিব না, যেহেতু আমি এখানে দুধ দিয়েছি, তাহলে ঢাকনা দিলে দুধটা পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। দশ মিনিট পর ঝোলটা একটু ঘন হয়ে গেলে বুঝতে হবে যে কোরমা প্রায় রেডি হয়ে গেছে। আমার রান্না প্রায় শেষ। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। কোরমা কিন্তু একটু মিষ্টি খেতে ভালো লাগে, আপনার যদি ভালো না লাগে নাও দিতে পারেন। আর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। এই ঘিটা আমি জাস্ট ফ্লেভারের জন্য দিলাম, আপনার যদি না থাকে আপনি নাও দিতে পারেন, কোনো সমস্যা হবে না। কোরমা পুরোপুরি রেডি। এখন আমি এগুলোকে একটা বাটিতে ঢেলে সার্ভ করব। দর্শক দেখতে পেলেন মাত্র তিনটি মশলা দিয়ে কিভাবে একটা মজাদার ও সুস্বাদু কোরমা তৈরি হয়ে গেল। আশা করি আমাদের আজকের রেসিপিটা আপনাদের উপকারে আসবে। আর আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।